আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো। আজকে আমরা SSC বায়োলজির টপিক ভিত্তিক সাজেশন নিয়ে কথা বলবো। এর আগে আমরা এক থেকে ছয় পর্যন্ত অধ্যায়ের যে টপিক, কোন টপিকগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে কথা বলেছিলাম। এর আগেও আমি বলেছি যে বায়োলজির আসলে সাজেশন দেয়া যায় না। বায়োলজিতে আমি যদি তোমাকে কখনো বলি যে এই কয়টা অধ্যায় পড়ো তাহলেই হবে, এটা চলবে না। এটা করলে তোমার রেজাল্ট খারাপ হবে। তোমরা যদি বায়োলজির নাম্বারের দিকে খেয়াল করো তোমাদের, বা যারা এর আগে পরীক্ষা দিয়েছে তোমরা তাদের থেকে শুনে দেখো, যখনও তুমি অধ্যায় ভিত্তিক অর্থাৎ কিছু নির্দিষ্ট চ্যাপ্টার পড়ে যাবা তখন আমার রেজাল্ট খারাপ হবে। হয়তো এ প্লাস পাবা eighty two, eighty one, seventy nine, seventy eight এমন আসে। সেই জন্য আসলে বায়োলজির যেটা করতে হয় টপিক ভিত্তিক পড়তে হয়, সবগুলো অধ্যায়ই পড়তে হবে, তবে তার মধ্যেও টপিক যেটা গুরুত্বপূর্ণ সেই গুরুত্বপূর্ণ টপিকগুলো পড়তে হবে। কেন সবগুলো পড়তে হয় আজকে একটা টপিকে আমি সেটা আলোচনা করব। হুম, যে সমস্যাটা কোথায় হয় আসলে। চলো শুরু করছি। আরেকটা কথা বলতে চাই যে যারা দুই হাজার পঁচিশ সালে SSC পরীক্ষা দিবা তাদের জন্য একটা প্রাইভেট ব্যাচ এই সেপ্টেম্বর পাঁচ তারিখ থেকে শুরু হচ্ছে। তোমরা চাইলেই সেখানে জয়েন করতে পারো, ডিসক্রিপশন অথবা কমেন্টে তথ্য পেয়ে যাবে তোমরা। চলো, উদ্ভিদের গ্যাসীয় বিনিময়, এখান থেকে আসলে কেমন টপিক আসে দেখো। এই অধ্যায়ের সাথে এটা সাত নম্বর চ্যাপ্টার, ছয় নম্বর অধ্যায়ের অনেক মিল রয়েছে। কেউ যদি শুধু সাত পড়ো ছয় না পড়ো সে বুঝবে না, অনেক কিছু বুঝবে না। সুতরাং যে পড়বে তাকে সাত ছয় উভয়টাই পড়তে হয়, মানে প্রত্যেকটা অধ্যায়ের সাথে রিলেশন রয়েছে, আমি আমি দেখাবো। হ্যাঁ, ওকে। উদ্ভিদের গ্যাসীয় বিনিময়, এই জায়গায় কিছু পড়তে হবে না, আসলেই কিচ্ছু পড়তে হবে না, কিচ্ছু না, কারণ এই অধ্যায় যখন তুমি পড়বা তখন এগুলোর বেসিক এমনিই হয়ে যাবে। আসো নিচের অংশে, এই জায়গায় ছোট্ট একটা কথা লেখা রয়েছে যে রাতের বেলা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় আলোক পর্যায়ে বন্ধ থাকে, তাই অক্সিজেন গ্যাস উৎপন্ন হয় না। এবং ছোট্ট একটা কথা লেখা আছে যে বড় গাছের নিচে রাত্রিবেলা ঘুমালে শ্বাসকষ্ট দেখা যায় বা বসে থাকলে শ্বাসকষ্ট দেখা যায়। এই জায়গা থেকে, এই ছোট্ট একটা জায়গা থেকে সিকিউ আসে এবং আসতে দেখা গিয়েছে। সামান্য একটা টপিক বললো যে রাতের বেলা ঘুমালে শ্বাসকষ্ট হয় কেন। অনেক সময় জ্ঞানমূলকে এটা আসতেছে, অনেক সময় সিকিউ গ ঘতেও এটা আসতেছে। এই অধ্যায়ের সাথে আগের অধ্যায়ের মিলটা কোথায় দেখো, লেন্টিসেল। লেন্টিসেল আগের অধ্যায়ে তোমরা পড়ে আসছো। কার্বন ডাইঅক্সাইড গ্রহণ, অক্সিজেন ত্যাগ উদ্ভিদের ক্ষেত্রে যেটা হয় এর আগের অধ্যায়েও কিছুটা তোমরা পড়ে আসছো। বা এই যে গ্যাসীয় বিনিময় যেটা আমরা জানি যে এই যে অক্সিজেনটা রক্তের সাথে প্রথমে ফুসফুসে মিশছে, সেটা কিন্তু আবার হৃৎপিণ্ডে যাচ্ছে, হৃৎপিণ্ড কিন্তু আবার ফুসফুসে পাঠাচ্ছে, তাই না? তার মানে এখানে হৃৎপিণ্ডের একটা বড় ভূমিকা রয়েছে এবং সেই হৃৎপিণ্ড আলোচনা করা হয়েছে ছয় নম্বর চ্যাপ্টারে। এইটাই মূলত সমস্যা। তোমাকে যখন প্রশ্ন করা হয় দুটোকে কম্বাইন করা হয়, কিভাবে কম্বাইন করা হয় আমি বোঝাচ্ছি। তার মানে এখান থেকে সিকিউ আসতে পারে, অথবা অনুধাবনমূলক আসতে পারে। মানব শ্বসনতন্ত্র কতটা ইম্পর্টেন্ট? বেশি ইম্পর্টেন্ট না, আমি লিখে দিচ্ছি যে লেস ইম্পর্টেন্ট। এইটাতে সম্ভবত ভালো লেখা যায়, খুব বেশি ইম্পর্টেন্ট না আসলে এটা। এখানে তোমাকে কনসেপ্ট রাখতে হবে, তোমার এখান থেকে একটা ধারণা রাখতে হবে যে কোনটা কিভাবে কাজ করছে, that's all. এদিকে দেখো, এই যে আমাদের শ্বসনতন্ত্রে কারা ভূমিকা রাখছে, তুমি অক্সিজেন গ্রহণ করছো, কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করছো, এই যে ভূমিকাটা, এখানে নাসারন্ধ্র বা নাসাপথ, গলবিল, ষড়যন্ত্র, এই পুরো এই এই পুরো শ্বসনতন্ত্র থেকে আমি বলছি তোমাকে শ্বাসনালী, ব্রঙ্কাস, ফুসফুস, এখানে কখনোই এখানে কখনোই তোমার গ বা ঘ এর জন্য প্রশ্ন হবে না। আমি আবারও বলছি যে মানব শ্বসনতন্ত্র যেটা রয়েছে এইটা শুধুমাত্র শুধুমাত্র জ্ঞানমূলক, that means number one two, জ্ঞানমূলক অনুধাবনমূলক প্লাস এমসিকিউ। কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট, এমন কোনো পরীক্ষা নেই যে এই শ্বসনতন্ত্র থেকে প্রশ্ন হচ্ছে না, কিন্তু সেটা জ্ঞানমূলক, অনুধাবনমূলক অথবা এমসিকিউ এর জন্য। তাহলে এই এই টপিকগুলো যখন পড়বা, যেমন কোথা থেকে প্রশ্ন হয় আমি আমি একটু একটু ধারণা দিচ্ছি, দেখো এটা পড়তে হবে আমাকে, হ্যাঁ এটা সময় দিও। যেমন এই যে এখান থেকে প্রশ্ন হতে পারে যে এটাই আলা জেহবা, হুম, এরকম কিছু ষড়যন্ত্র থেকে প্রশ্ন হয়, হ্যাঁ, ভোকাল কর্ড থেকে, ভোকাল কর্ড যেমন একে উপজেহবা বা ভোকাল কর্ড বলে, তোমাকে হয়তো বলবে যে গলবিলের নিচে শ্বাসনালীর উপরে অবস্থিত একটি অঙ্গ, এটা কি? ওটা ভোকাল কর্ড। তার মানে তোমাকে প্রশ্ন হবে ঠিক, এমন বলবে না যে পুরো শ্বসনতন্ত্র তুমি চিত্র সহকারে লেখো, এরকম কখনো বলবে না। তাহলে এই যে শ্বসনতন্ত্রের যখন তুমি পড়বা তখন এর মধ্য থেকে ইম্পর্টেন্ট জিনিসগুলো তুমি পড়বা, এবং ইম্পর্টেন্ট জিনিসগুলো পড়তে গেলে পুরো জিনিসটার উপরে তোমার একটা ধারণা থাকতে হবে যে আমার ট্রাকিয়া কি কাজ করছে, হ্যাঁ আমার এই যে ব্যাপারগুলো, আমার ষড়যন্ত্র কি কাজ করছে, হ্যাঁ এই তোমার তোমাকে বড় প্রশ্ন লিখতে হবে না, কিন্তু অবশ্যই তোমাকে কিছু না কিছু লিখতে হবে। ফুসফুস থেকেও তাই ব্রঙ্কাস, ব্রঙ্কিওল, জাস্ট তোমাকে ধারণা নিতে হবে আসলে। এখান থেকে কোনো বড় প্রশ্ন হয় না, তোমাকে কখনো বলবে না পুরো ফুসফুসে চিত্র আঁকো, এটা কখনোই বলবে না তোমাকে। প্রশ্ন হয় এখান থেকে, যেমন এই যে অ্যালভিওলাস, ওই ছোট ছোট প্রশ্নই হবে, এমসিকিউ হবে অথবা জ্ঞানমূলক হবে, পুরোটাই ধারণা থাকতে হবে, তবে বড় প্রশ্ন লেখার জন্য নয়। এবার আসো মধ্যচ্ছদা বা ডায়াফ্রাম, এইটা খুবই ইম্পর্ট্যান্ট, ওকে, এটা মোস্ট ইম্পর্ট্যান্ট, অবশ্যই এটা ইম্পর্টেন্ট। কত নম্বরের জন্য? Only two marks. That means এটা আসলে আমাদের অনুধাবনমূলকের জন্য ইম্পর্টেন্ট, অনলি অনুধাবনমূলক, ওকে।
শ্বাসক্রিয়া, এই শ্বাসক্রিয়া থেকেই মূলত প্রশ্ন হয় সিকিউ, that means এখান থেকে প্রশ্ন হবে তিন অথবা চারের জন্য। এবং শ্বাসক্রিয়া থেকে যখন প্রশ্নটা করা হয় তখন কখনোই শুধু শ্বাসক্রিয়া থেকে করা হয় না, এটার সাথে গ নম্বরের একটা মিল থাকে। গ নম্বরে রয়েছে হৃৎপিণ্ড, হ্যাঁ হৃৎপিণ্ড সে রক্ত পুরো দেহে সাপ্লাই করছে এবং এই রক্তটা আবার ফুসফুসে আসছে, ফুসফুসে কি হচ্ছে, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিচ্ছে, অক্সিজেন নিচ্ছে। তো এই পুরো শ্বাসক্রিয়া থেকে প্রশ্ন হয় যে কিভাবে অক্সিজেন পরিবহন হচ্ছে, কিভাবে কার্বন ডাইঅক্সাইড পরিবহন হচ্ছে, এই ব্যাপারগুলো থেকে তোমার প্রশ্ন হয়। সুতরাং এই যে ডায়াফ্রেম সংকুচিত হচ্ছে, প্রসারিত হচ্ছে, সুতরাং পুরোটা থেকে প্রশ্ন হয় এবং এখান থেকে সিকিউ হয়, that means তিন এবং চারের জন্য প্রশ্ন হয়, that means শ্বাসক্রিয়া ইম্পর্টেন্ট। ক্লিয়ার? এগুলো কিছু লাগবে না, এগুলো কিচ্ছু লাগছে না। এখন আসো শ্বাসনালী সংক্রান্ত রোগ। তোমাদের বইয়ে যতগুলো রোগ আছে সেই রোগগুলো থেকে অবশ্যই প্রশ্ন হবে, প্রতিবারই হবে, হয়েছে, সামনেও হবে। তোমাদের কাছে মনে হতে পারে এই রোগগুলো ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট কি ইম্পর্টেন্ট না আমি জানি না, তবে দেয়া হয়। কেন দেয়া হয়? আমার কাছে যেটা মনে হয় যে প্রশ্নের স্ট্যান্ডার্ড বজায় রাখার জন্য। আমি যদি সবগুলো টপিক এমন দেই যে ক্রিটিক্যাল, এটা কোনো স্ট্যান্ডার্ড কোশ্চেন হয় না, একটা কোশ্চেনে সবই থাকতে হয় আসলে। ওকে, যে এই টপিকগুলো কারা পড়ছে, কোন কোন, মানে এটা দেখার জন্য আসলে একটা স্ট্যান্ডার্ড ওইভাবেই করা হয়। স্ট্যান্ডার্ড মানে এই নয় যে সবই ভালো, হাই লেভেল, এরকম না, সব কিছু মিলিয়ে। তো স্ট্যান্ডার্ড রাখার জন্য এই রোগগুলো থেকে প্রশ্ন হয় এবং অবশ্যই এটা সিকিউ এর জন্য হবে, that means তিন অথবা চারের জন্য এই প্রশ্নগুলো করা হয়। নেক্সট, এই যে রোগগুলো, তাই সবগুলো রোগের ক্ষেত্রে আমি বলেছি, ওকে, সবগুলো রোগের ক্ষেত্রে আমি বলেছি। সুতরাং রোগগুলো পড়ে গেলে অবশ্যই তোমরা কমন পাবে, এতে কোনো সন্দেহ আসলে নাই। চলো রেচন প্রক্রিয়া, এটা ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার, খুব অল্প কিছু টপিক রয়েছে তবে আসে, হুম অল্প কিছু টপিক রয়েছে তবে আসে। চলো রেচন, এই যে পুরো টপিক, এই যে এখান থেকে এতটুকু পর্যন্ত, এটা শুধুমাত্র এমসিকিউ, এমসিকিউ অথবা এক অথবা দুইয়ের জন্য, এই তিনটার জন্য, এর বাহিরে কোথাও থেকে প্রশ্ন আসবে না। যেমন এক এক কি হয় রেচন পদার্থ, নাইট্রোজেন ঘটিত পদার্থকে রেচন পদার্থ। মূত্রের প্রায় নব্বই ভাগ উপাদান হচ্ছে পানি, নব্বই ভাগই পানি, যে এটা প্রশ্ন আসতে পারে। মূত্রের রং হালকা হলুদ হয় কার কারণে? ইউরোক্রোম নামক এক ধরনের পদার্থের কারণে। তো এই যে ছোট ছোট প্রশ্নগুলো, হ্যাঁ বোঝা গিয়েছে। আমিষ জাতীয় খাবার খেলে মূত্রটা কি হয়ে যায়? অম্লতা বৃদ্ধি পায়। ওকে, অম্লতা বৃদ্ধি পায়। অনেক সময় দেখবা যে তুমি বেশ ভালো পানি খাচ্ছ, তারপরে পেশাব করতে জ্বালা পোড়া করছে, হুম তো এটা মূলত তখন তোমাকে কি বলে যে তুমি আমিষ জাতীয় খাবারগুলো একটু কমাও, তাহলে জ্বালা পোড়াটা কমবে না। বৃক্ক বা কিডনি, এখান থেকে প্রশ্ন হয়, চিত্র দেখো, এখান থেকে কিভাবে প্রশ্ন হয়? হতে পারে তোমাকে পুরো কিডনির বর্ণনা দিতে বলবে, that means kidney থেকে যে প্রশ্নগুলো হবে তোমাকে হতে পারে একটা চিত্র দিয়ে বলবে যে এটার বর্ণনা করো, অথবা তোমাকে শুধু চিত্রই অঙ্কন করতে বলবে। এমনও হতে পারে শুধু চিত্র অঙ্কন করতে বলতে পারে যে সিম বিচের মতো দেখতে একটা অঙ্গাণু, তার চিত্র আঁকো, অথবা এমন হতে পারে সিম বিচের মতো একটা অঙ্গাণু, তুমি সেটাকে বিশ্লেষণ করো। তুমি তোমার পুরো অবশ্যই চিত্র লাগবে, চিত্র ছাড়া বিশ্লেষণ করা যাবে না কখনোই, বায়োলজির ক্ষেত্রে চিত্র ইম্পর্টেন্ট। তো তুমি তখন চিত্র দিয়ে পুরোটাই কি করবা, বিশ্লেষণ করবা। বায়োলজির জন্য যত পারবা চিত্র দিবা, যদি রিলেভেন্ট হয়, যদি প্রাসঙ্গিক হয়, হ্যাঁ তাহলে দিবা। তোমাকে হয়তো বললো যে উদ্ভিদের অক্সিজেন পরিবহন এবং কার্বন ডাইঅক্সাইড পরিবহন তুমি লেখো। এখন উদ্ভিদের মধ্যে তুমি হৃৎপিণ্ড পাইলে না বলে তুমি মানব শরীরে হৃৎপিণ্ড উঠায় দিলা, এটা প্রাসঙ্গিক না, ঠিক আছে। উদ্ভিদের হৃৎপিণ্ড নাই, তুমি বললে যে উদ্ভিদের তো হৃৎপিণ্ড কেমন হয় জানি না, উদ্ভিদ তো হৃৎপিণ্ডতে কাজ করে না, তাহলে তো উদ্ভিদ তো পাতা দিয়ে এটা পরিবহন করে, তো পাতা তো কেমনে আঁকবো, তাহলে হৃৎপিণ্ড এঁকে দেয় মানুষেরটা। এগুলো আবার উল্টোপাল্টা কাজ করো না, রিলেভেন্ট হতে হবে, প্রাসঙ্গিক হতে হবে। ওকে, বোঝা গিয়েছে? তো এখান থেকে চিত্র ইম্পর্টেন্ট এবং বর্ণনা, যেটার কোথায় কি রয়েছে এইটাই হচ্ছে মূলত বর্ণনা। নেফ্রন ইম্পর্টেন্ট কিসের জন্য? সিকিউ এর জন্য। শুধু কি সিকিউ, যেগুলো বলছে সিকিউ এর জন্য এগুলো অনেক ইম্পর্টেন্ট, সেগুলো পড়লে আসলে আলটিমেটলি কি হয়ে যাবে, তোমার এমসিকিউটাও হয়ে যাবে। ওকে, নেফ্রনটাও অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রতিটি বৃক্কে দশ থেকে বারো লক্ষ নেফ্রন থাকে। এটা কি শুধু সৃজনশীলের জন্য না, এইটা এমসিকিউ এর জন্যও ইম্পর্টেন্ট। পরীক্ষায় গিয়ে দেখবে যে এটাই আসছে। হ্যাঁ, এই চিত্রটা অর্থাৎ তোমাকে বর্ণনা করতে বলে আসলে নেফ্রনটাকেও কিডনি বলবে যে বৃক্কের ক্ষুদ্রতম একক, সেটা বর্ণনা করো, তার মানে নেফ্রনের বর্ণনাটা চাচ্ছে, এবং বর্ণনা যে চাচ্ছে তোমাকে অবশ্যই চিত্র সহিত বর্ণনা করতে হবে। That means এই ফিগারটা ইম্পর্টেন্ট। ওকে, ফিগার আমার বানান খুব ভুল হয়, হ্যাঁ তোমরা একটু ক্ষমা দৃষ্টি আমার প্রতি প্রদর্শন করো। ফিগারটা আসলে ইম্পর্টেন্ট, বোঝা গিয়েছে? এগুলো সিকিউ এর জন্য। বৃক্কের কাজ আসে না, তবে এখান থেকে এখান থেকে তোমার বৃক্কের কাজ আসে না, একবার রিডিং দিতে পারো। তোমাকে কখনোই বলবে না যে বৃক্কের কাজ, বৃক্কের পাঁচটি কাজ লেখো, এরকম কখনো বলে না। তবে এখান থেকে প্রতিদিন মানুষ প্রায় পনেরোশো পনেরোশো মিলিলিটার মূত্র ত্যাগ করে। ছোট ছোট প্রশ্ন কিছু থাকতে পারে যে মানে রিডিং দেওয়া এরকম ইম্পর্টেন্ট কিছু দেখ। এই osmo regulation it's very important, এটার গুরুত্বের কোনো কমতি নাই। হ্যাঁ, বলবে যে বৃক্কে অসমোরেগুলেশনের ভূমিকা কি, এটা কতর জন্য আসে? এইটা দুইয়ের জন্য আসে, অনুধাবনমূলকের জন্য আসে, পড়ে যাব অবশ্যই। বৃক্কে পাথর, বৃক্কে পাথর আসে না বললে ভুল হবে, লেস ইম্পর্টেন্ট, খুব বেশি না, সময় থাকলে একবার পড়ো, রিডিং দিও, রিডিং দাও। ওকে, ভেতরে কিছু থাকবে যেগুলো ইম্পর্টেন্ট মনে হতে পারে। ডায়ালাইসিস ইম্পর্টেন্ট, ওকে, ডায়ালাইসিস কিসের জন্য? তিন অথবা চারের জন্য, গ অথবা ঘতে ডায়ালাইসিস আসে, বোঝা গিয়েছে? সরি, প্রতিস্থাপন লাগবে না, বাদ দাও। ডায়ালাইসিস মানে তোমাকে এই যে কিডনি নষ্ট হলে তার কি কি ব্যবস্থা গ্রহণ করে মানুষ, একটা হচ্ছে ডায়ালাইসিস করে, আর একটা হচ্ছে প্রতিস্থাপন করে। তো প্রতিস্থাপন কি জিনিস? কারো একটা কিডনি নিয়ে এসে বসিয়ে দেওয়া, এই তো। তো এই টপিকগুলো ইম্পর্টেন্ট মূলত। আর কয়টা অধ্যায় বাকি থাকলো আমাদের? আট পর্যন্ত শেষ, নয় দশ এগারো বারো, তার মানে আর দুই দিন লাগবে, তাহলে সবগুলো অধ্যায় শেষ হয়ে যাবে। ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।